যখন নারীরা সমানাধিকারের কথা বলেন, তখন আমি শুধু এতটুকু বলতে চাই যে এর অর্থ এই নয় যে তুমি তোমার স্বামীকে ছোট করবে। এর অর্থ এই নয় যে তুমি রোজগার গুনে তার ভালোবাসা পরিমাপ করবে। আজকাল অনেক নারীই হয়তো মনে করেন যে অর্থ থাকলেই বুঝি সব কিছু আছে। কিন্তু সত্যিটা হলো, টাকা দিয়ে সংসার চলতে পারে, তবে সম্পর্ক নয়। খ্যাতি দিয়ে নাম তৈরি হতে পারে, কিন্তু আপনজন নয়। আর দৌলত দিয়ে আরাম আসতে পারে, কিন্তু সেই শান্তি নয় যা স্বামীর মনে জায়গা করে নিলে পাওয়া যায়। বাস্তবতা শোনো, জীবন তোমাকে যত ধনসম্পদই দিক, যত নামই করে থাকো, যদি স্বামীর ভালোবাসা অর্জন করতে না পারো, তবে বুঝে নাও যে সব কিছু হারিয়ে ফেলেছ। কারণ নারীর সবচেয়ে বড় শক্তি তার গয়না, তার পোশাক বা তার টাকা নয়, বরং সেই পুরুষ যে সব পরিস্থিতিতে তার সাথে থাকে, তার পাশে দাঁড়ায়। আজকের সমাজে এই জায়গাটিতেই ভুল বোঝাবুঝি হচ্ছে। অনেকে মনে করেন সমান অধিকার মানে স্বামীকে প্রতিটি বিষয়ে কাঠগড়ায় দাঁড় করানো, তার পরিশ্রমকে উপেক্ষা করা, তার ত্যাগকে কখনো স্বীকৃতি না দেওয়া এবং তারপরও আশা করা যে সম্পর্ক টিকে যাবে। কিন্তু সত্যিটা হলো, যে নারী তার স্বামীর সম্মান হারায়, সে কোটিপতি হলেও ভেতর থেকে সবসময় রিক্ত থাকে। একবার ভেবে দেখো, কত নারী আছেন যাদের কাছে টাকা আছে, গাড়ি আছে, বাংলো আছে, কিন্তু রাতে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েন, কারণ তাদের কাছে সবচেয়ে জরুরি যে বিষয়টি তা নেই, স্বামীর সত্যিকারের ভালোবাসা। আর অন্যদিকে কত নারী আছেন যাদের হয়তো তেমন বেশি কিছু নেই, কিন্তু তাদের স্বামীর মন তাদের কাছে আছে। সেই নারীরাই সত্যিকারের ধনী। মনে রেখো, নারীর জয় টাকা দিয়ে নয়, তার স্বামীর মন দিয়ে মাপা হয়। যদি সেই মন জয় করে নাও, তবে পুরো পৃথিবী জয় করে নিলে। কিন্তু যদি সেই মন হারিয়ে ফেলো, তবে পুরো পৃথিবীও যদি পেয়ে যাও, তুমি সবসময় খালি থাকবে। সত্যিকারের সমানাধিকার হল একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং পারস্পরিক নির্ভরতার মাধ্যমে একটি সুন্দর ও শক্তিশালী সম্পর্ক গড়ে তোলা।